কাসিরের মধ্যে ফাজাইলে কুরআন নামক অধ্যায়ের কয়েকটা পৃষ্ঠা উল্টানোর পর এমন একটা লম্বা একটা হাদিস পাওয়া যায়। বন্ধুরা, হাদিসটি বর্ণিত হয়েছেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার নামাজের দায়িত্ব গ্রহণ করলেন। এশার নামাজের দায়িত্ব গ্রহণ করার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম রাকাতে সূরা 3 পাঠ করলেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন, সূরা 3 পাঠ করলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমার জীবনে আমি এত সুন্দর তেলাওয়াত, সুললিত কণ্ঠে তেলাওয়াত আমার জীবনে আমি আনাস কখনো আমি শুনতে পারি নাই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান বান্দা আমার, আল্লাহর বান্দারা, ও দরদের ভাইরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার নামাজ শেষ করে দিলেন। এশার নামাজ শেষ করে দেওয়ার পর সকলের সাথে কুশলদি বিনিময় করে যার যার মতো বাড়িতে রওনা হয়ে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটা মাথার মধ্যে চিন্তা এসে গেল যে এমন একটা কাজ আজকে আমাকে রাতের বেলায় করতে হবে, যে কাজটা সকালবেলা আর করা যাবে না। এই বলে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ থেকে হাঁটি হাঁটি পা পা করে যখন রওনা দেওয়া শুরু করে দিলেন, একটু সামনের দিকে আগিয়ে দেখতে পাচ্ছেন কে যেন গভীর রাত্রে বেলা যেন আল্লাহর কালামুল্লাহ শরীফের তেলাওয়াত করতেছে। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আর আল্লাহু আকবার। কে যেন সূরা রহমান তেলাওয়াত করতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থমকে দাঁড় হয়ে গেল। কে গো, কোন তুমি আল্লাহর বান্দা? এই গভীর রাত্রের বেলা তুমি আর সূরা আর রহমান তেলাওয়াত করতেছো? কোন আল্লাহর বান্দা মধুর সুরে সূরা আর রহমানের তেলাওয়াত করতেছো? আল্লাহ রাসূল দাঁড় হয়ে গেলেন। দাঁড় হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন অন্য কোন সাহাবী নয়, বয়স্ক সাহাবী, যে সাহাবীর নাম হলো আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর বান্দা গভীর রাত্রে বেলা সূরা রহমান তেলাওয়াত করতেছেন। এক পর্যায়ে সূরা রহমান যখন ঠেকে গেল, মুসলমান বন্ধু আমার, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমের ঘরের মধ্যে যখন ঘুমিয়ে গেল, সকালবেলা ফজরের নামাজের পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলতেছেন, ও আবু মুসা আশআরী, আজকে কি তুমি ফজরের জামাতে উপস্থিত আছো? যেই বলছে, বলার সঙ্গে সঙ্গে আবু মুসার নামটা যেই মাত্র নিয়েছে আল্লাহ রাসূল, আবু মুসার কলিজাটা থরথর করে কেঁপে উঠল, ডাক দিয়ে আল্লাহ, এত বড় বড় সাহাবী থাকতে তাদের নাম নিল না, আল্লাহ রাসূল কেন আজকে আমার নামটা নিল, কারণটা আমি বুঝতে পারলাম না। ডাক দিয়ে কয় লাব্বাইকা রাসূলুল্লাহ, আমি উপস্থিত রয়েছে আজকে ফজরের জামাতে। ডাক দিয়ে কয় আবু মুসা রে, আবু মুসা, তুমি যে রাত্রির বেলা সূরা আর রহমান তেলাওয়াত করলা, আর তুমি যদি জানতে যে তোমার তেলাওয়াত আল্লাহর কালামুল্লাহ শরীফের তেলাওয়াত তোমার কণ্ঠে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনতেছে, তাহলে তুমি কি করতা? ডাক দিয়ে কয় ওয়াল্লাহি বিল্লাহ, আল্লাহর কসম করে বললাম নবী গো, যদি আমি জানতাম যে আল্লাহর কালামুল্লাহ শরীফের তেলাওয়াত আমি অধমের কণ্ঠে আপনি আল্লাহ রাসূল শুনতেছেন, তাহলে আমি আবু মুসা আশআরী সারা রাত কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করে আল্লাহ রাসূলকে শুনিয়ে দিয়া আমার জীবনটাকে আমি ধন্য করে দিতাম। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান বন্ধু আমার, আল্লাহর বান্দারা বিরক্ত হচ্ছে নাকি? বিরক্ত হচ্ছেন ভাই? মুসলমান বন্ধু আমার, আল্লাহর বান্দারা শুনে রাখেন, শুনে রাখেন বন্ধুরা আমার, কেন কথাটা বললাম? ও বন্ধুরা আমার, কোরআন মানলে জান্নাতি, না মানলে জাহান্নামী। যে সিনের মধ্যে 30 পারা কোরআন আছে, এই সিনে কখনো আগুনে পুড়তে পারে না। যে সিনের মধ্যে 30 পারা কোরআন আছে, এই সিনে কখনো মাটি গ্রাস করতে পারে না। বুখারী শরীফের হাদিস বন্ধুরা আমার। ও মুসলমান বন্ধু আমার, আল্লাহর বান্দারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরকে ডাক দিয়ে বলতেছে, আবু বকর, আজকে আমার সঙ্গে তোমাকে যাইতে হবে, অন্য কোন সাহাবীকে আমি নেব না। আবু বকর ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লাব্বাইক, আমি উপস্থিত আছি। আবু বকর এমন খুশি হয়ে গেল যে আল্লাহ রাসূল অন্য কোন সাহাবীকে ডাকলেন না, কিন্তু আমাকে আজকে একা একাই ডাকলেন। বন্ধুরা আমার, মরুভূমির মধ্যে যখন পথ চলা শুরু করে দিলেন, হাঁটতে হাঁটতে বন্ধুরা আমার সূর্যের তাপে বালুরাশিকাময় উত্তপ্ত হয়ে গিয়েছে, গরম হয়ে গিয়েছে, হাঁটতে হাঁটতে ক্লান্ত ক্লান্ত হয়ে গিয়েছে, এমন পিপাসিত হয়ে গেছে। আবু বকরকে ডাক দেওয়াল, আবু বকর রে, দেখো তো দেখো কোথাও কোনো পানি পাও নাকি? আমি নবী মুহাম্মাদের পানি বিনা কলিজাটা যেন হাহাকার করতেছে, দেখো না কোথাও কোনো পানি পাও নাকি? আবু বকর সমস্ত খানে খোঁজে, কোথাও কোনো পানি নাই, সবখানে তন্ন তন্ন করে খোঁজার পর ডাক দিয়ে আসে, কয় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোথাও কোনো পানি পাইলাম না, সবখানে খুঁজলাম। হাঁটতে হাঁটতে বন্ধুরে সামনের দিকে আগে যাওয়ার পর দেখতে পাচ্ছি ছোট্ট একটা বালক। মুফাসসিরগণ বলেছে সন্তানটার বয়স 6 বছর, মতান্তর 8 বছরের সন্তান। এই সন্তানটা মেষ তাড়াচ্ছে, মেষের এই যে দড়িগুলো মাথার মধ্যে দিয়ে সন্তানটা এমন ঘুমাইছে, সন্তানের পাশে যায় যেই মাত্র আল্লাহ রাসূল আবু বকর দাঁড় হয়ে গেছে, দাঁড় হয়ে তার সঙ্গে সঙ্গে সন্তানটা লাফ দিয়ে উঠে ডাক দিয়ে কয়, সাহাবী তোমরা কোন আল্লাহর বান্দা? ডাক দিয়ে কয়, আবু বকর বলতেছেন, ও সন্তান বালক রে, তুমি শুনে রাখো, তুমি যে আমার পাশে লোকটাকে দেখতেছো, যে লোকটার নাম হলো আখেরি জামানার পয়গাম্বার জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, এবার সন্তানটা লাফ দুইটা দাঁড় হয়ে গেল, ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নাম হলো আব্দুল্লাহ ইবনে মাসউদ। আব্দুল্লাহ ইবনে মাসউদ, আমি অনেক দিন ধরে আমি আপনাকে খুঁজতেছি, না জানি আল্লাহ রাসূলের সাথে আমার কখন দিদার হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের সাথে যেন আমার কখন দিদার হয়ে যায়, এই জন্য উকবা ইবনে মুহিতের বাড়িতে আমি গোলামি করি, যে আল্লাহ রাসূল এই দিক দিয়ে আসবে, আল্লাহ রাসূলের সাথে আমার দিদার হয়ে যাবে। ও মুসলমান বন্ধু আমার, তাফসীরের কাসিরের মধ্যে লম্বা কলম বন্ধুরা আমার, সম্মানিত ভাইরা আমার, এবার ডাক দেখা আব্দুল্লাহ ইবনে মাসউদ রে, তুমি কি পারো, আমরা দুইজন পিপাসিত, তুমি কি পারো আমাদেরকে একটা ছাগল দিতে, একটা বকরি দিতে, আমরা দুধ দহন করে পিপাসা নিবারণ করব। ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো একজন আমানতদার, উকবা ইবনে মুহিতের আমি গোলাম, তার আমি চাকরিগিরি করি, গোলামি করি, আমি তার অনুমতি ছাড়া আপনাকে ছাগল দিতে পারবো না। আল্লাহ রাসূল এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূলের অন্তরের মধ্যে একটা ধাক্কা লেগে গেল, এত বড় ছোট্ট একটা সন্তান আমানতদারের কথা বললো, কত বড় একটা আমানতদারের কথা বললো। মনে মনে ছোট্ট মেসেজ রেডি করে আল্লাহ সদর দপ্তরে পাঠিয়ে দেও, আল্লাহ এই ছোট্ট বালক আব্দুল্লাহ ইবনে মাসউদকে আল্লাহ তুমি আমার সাহাবী হিসাবে কবুল করে নাও। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা আমার, পদুম শহর এলাকার মুসলমান ভাইরা আমার, একটু দিলের কান দিয়ে শুনবেন রে ভাই। আল্লাহর বান্দারা উকবা ইবনে মুহিতের কাছে দৌড় দিয়ে চলে গেলেন। যা ডাক দেখো উকবা ইবনে মুহিত, আমার কাছে দুইজন পথিক এসেছে, আমি কি তারা এমন পিপাসিত, আমি তারা পিপাসে তারা ক্লান্ত হয়ে গেছে, ছাগল দহন করে, বকরি দহন করে, দুধ দহন করে তারা খাইবে, পিপাসা নিবারণ করবে, আপনি কি অনুমতি দিতে পারেন? কয় হ্যাঁ ঠিক আছে, চলে যাও। এক দৌড়ে এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদমে পড়ে ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখানে শত শত মেষ আছে, শত শত ছাগল আছে, আপনার যেটা ইচ্ছা আপনি সেই ছাগলটা নিয়ে নেন। আল্লাহ রাসূল ডাক দেখে আব্দুল্লাহ ইবনে মাসউদ রে, এমন একটা ছাগলের বাচ্চা দাও যে ছাগল থেকে এখনো পর্যন্ত বাচ্চা প্রসব হয় নাই, এমন একটা ছাগলের বাচ্চা দাও। মুফাসসিরগণ বলেন এমন একটা ছাগলের বাচ্চা আল্লাহ রাসূল আলাইহি সাল্লামের হাতের মধ্যে যেই মাত্র দেওয়া হলো, হাতের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল পেস্তরের উপর হাত রেখে যখন আল্লাহর দরবারে দোয়া করলেন, দোয়া করার সঙ্গে সঙ্গে দেখতে পারলেন এই কচি ছাগলের বাট দিয়ে অসংখ্য দুধ আসা শুরু হয়ে গেল। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাসূল খাইলেন, আবু বকর খাইলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদকে ডাক দিয়ে বলতেছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুমিও একটু খাও গো, তুমিও একটু খাও। আব্দুল্লাহ ইবনে মাসউদ দুধের পেয়ালাটা হাতের মধ্যে নিয়ে মনে মনে বলতেছে, ইস, এটা তো কোনো সাধারণ মানুষের কাজ হতে পারে না। আখির জামানার পয়গাম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ও দরদের ভাইরা আমার, আল্লাহর বান্দারা, কেন সন্তানকে মাদ্রাসায় দিবেন, কেন সন্তানকে হাফেজ বানাবেন, কেন সন্তানকে আলেম বানাবেন, কেন আপনার মেয়েকে আলেমা বানাবেন, কেন আপনার সন্তানকে আপনি হাফেজা বানাবেন? ও মুসলমান বন্ধু আমার, এর জন্য লাভ আছে। মুসলমান বন্ধু আমার, আল্লাহর বান্দারা শুনে রাখেন ভাইরা আমার, ও দরদের মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈমান নামের দৌলত যখন আব্দুল্লাহ ইবনে মাসউদের কলিজার মধ্যে উঠে দিলেন, কলিজার মধ্যে উঠে দিয়ে আল্লাহ রাসূল যখন ওখান থেকে চলে আসলেন, গলা কাটা মুরগি যেমন জমিনের মধ্যে ছেড়ে দিলে লাফালাফি করে, আব্দুল্লাহ ইবনে মাসউদ সেই রকম লাফালাফি শুরু করে দিলেন। ও মুসলমান বন্ধু আমার, আল্লাহর বান্দারা যে কথাটা আগেই বলা দরকার ছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে পরামর্শ করতেছিলেন। এমন সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম একখানা সূরা নিয়ে এসে দিয়ে দিলেন, যে সূরাটা একটু আগে আমি তেলাওয়াত করেছি, যে সূরার নাম হলো সূরা আর রহমান। ও মুসলমান বন্ধু আমার, এই সূরা নিয়ে এসে আল্লাহ রাসূলের দরবারে যখন দিয়ে দিল, দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূলকে ডাক দিয়ে বলতেছে, নবী গো, আপনি সাহাবীদের মধ্যে এই সূরা আর রহমান আপনি তেলাওয়াত করে দেন। আল্লাহ রাসূল যখন তেলাওয়াত করা শুরু করলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ ওই সমাবেশের মধ্যে খুব একদিন কায়দা করে চলে গেলেন। ছোট্ট মানুষ, কায়দা করে চলে যাওয়ার পর আল্লাহ রাসূল সূরা আর রহমান যখন একবার, দুইবার, তিনবার তেলাওয়াত করলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ লাফ দিয়ে উঠে ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর একটা বার আপনি সূরা আর রহমানটা তেলাওয়াত করেন, তাহলে আমার ঠোঁটস্থ মুখস্থ কণ্ঠস্থ হয়ে যাবে। আল্লাহ রাসূল আরেকবার যখন তেলাওয়াত করলেন, তেলাওয়াত করার সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ ইবনে মাসউদ ডাক দিয়ে কয়, নবীজি, আল্লাহু আকবার বলেন, ও নবী গো, আরেকটা বার আরেকটা বার বললে আমার এমন ঠোঁটস্থ মুখস্থ হয়ে যাবে। মুফাসসিরগণ বলেছেন আব্দুল্লাহ ইবনে মাসউদের ব্রেন শক্তি এমন ছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে মাসউদের মুখের মধ্যে একটু থুতু দেওয়ার কারণে এই আব্দুল্লাহ ইবনে মাসউদের কণ্ঠ ছিল মিষ্টি আর ব্রেন শক্তি ছিল বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী ডাক দিয়ে বলেন, কোন সাহাবী তোমরা আছো, তোমরা কোন সাহাবী আছো? এই যে মক্কার উপদ্বীপে সূরা রহমান তেলাওয়াত করে দিয়ে কাফের বেঈমানদের মস্তিষ্ক তোমরা বিগড়িয়ে দিবে, কোন তোমরা সাহাবী আছো দাঁড়িয়ে যাও। কোন সাহাবী দাঁড় হয় না। এই আব্দুল্লাহ ইবনে মাসউদ ছোট্ট বালক দাঁড় হয়ে গেল। লাব্বাইকে রাসূলুল্লাহ, যেহেতু কোনো সাহাবী দাঁড় হলো না, আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ দাঁড় হয়ে গেলাম, আমার অনুমতি দিয়ে দেন আমি সূরা রহমান তেলাওয়াত করে কাফের বেঈমানদের মস্তিষ্ক আমি বিগড়িয়ে দেব। জোরে জোরে বলেন মারহাবা।
যারা ইসলামের আলো নিভাইতে চায়, ইহুদি খ্রিস্টানদের যারা দালাল আছে, কোশ্চেন কালো কোরআনের আলো ইসলামের আলো কখনো নিভাইতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আর জোরে কথা ঠিক কিনা? ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করেন, যারা ইসলামের সাথে বেয়াদবি করবে, কোরআনের সঙ্গে বেয়াদবি করবে, নমরুদ খোদার সাথে বেয়াদবি করেছিল, ন্যাংরা মশা নাকের মধ্যে ঢুকে দিয়ে নমরুদকে জুতা পিটা করে দুনিয়ার জমিন হইতে বিদায় করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? ফেরাউন মুসার সাথে বেয়াদবি করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন নীল নদে চুপে চুপে মারছে। কথা বলেন ঠিক কিনা? ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করো, যারা তোমরা কোরআনের সঙ্গে বেয়াদবি করবে, ইসলামের সঙ্গে বেয়াদবি করবে, ইহুদি খ্রিস্টানদের দালাল যারা আছো, আল্লাহ রাব্বুল আলামিন ছেড়ে দেয়, ছাড় দেয় না। নমরুদের মতো করে নাকের মধ্যে ন্যাংরা মশা ঢুকে দিয়ে জুতা পিটা করে দুনিয়ার মুখ হইতে বিদায় করে দিবে। কথা বলেন ঠিক কিনা?
মুসলমান ভাইরা আমার, আল্লাহর বান্দারা শুনে রাখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দেয় কয়, বাবা তুমি পারবে না, তুমি পারবা না, আমি এমন একটা সাহাবীকে সেখানে পাঠাইতে চাচ্ছি, যদি যুদ্ধ লেগে যায়, অত যদি কিছুক্ষণ হলো যুদ্ধ করে টিকে থাকতে পারে, এমন একটা সাহাবীকে আমি পাঠাইতে চাচ্ছি। আরেকবার বললেন, কোন সাহাবী রাজি হলো না। তৃতীয়বারের মতো বলতেছেন, কোন সাহাবী আছো দাঁড়িয়ে যাও, সূরা রহমান তেলাওয়াত করার জন্য তোমরা দাঁড়িয়ে যাও, কে আসো? কিন্তু কেউ শোনে না। বন্ধুরা আমার আবার ডাকতে বলতেছে, নবী গো আমাকে অনুমতি দিয়ে দেন, যেহেতু কোনো সাহাবী রাজি হলো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলতেছে, ও আব্দুল্লাহ ইবনে মাসউদ রে, যাও যাও যাও, আমি তোমাকে অনুমতি দিয়ে দিলাম। যেই মাত্র অনুমতি দিয়েছে, দেওয়ার সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ ইবনে মাসউদ দুই চোখের পানি ফেলে কান্না করা শুরু করে দিয়েছে। কান্না করার যায় নবী ডাক দিয়ে কয়, আব্দুল্লাহ ইবনে মাসউদ, কি জন্য তুমি কান্না করতেছো রে বাবা? আমি তো আগে তোমাকে বলেছি যে তুমি পারবা না, এখন কেন তুমি কান্না করতেছো বুঝতে পারি না। ডাক দেখো নবী গো, এই জন্য আমি কান্না করতেছি, তার কারণ হলো আমি আমার দুই চোখের পানি আল্লাহ রাসূলের দরবারে আমি ফেলে দিতে চাচ্ছি, তার কারণ আর আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ ফিরে আসবো কিনা, এই জন্য দুই চোখের পানি ফেলে আমি আপনার দরবার হইতে বিদায় হইতে চলতেছি। ও মুসলমান ভাইরা আমার, আল্লাহর বান্দারা তাফসীর কাসিরের মধ্যে লেখে, মুসলমান ভাইরা আমার, এবার আব্দুল্লাহ ইবনে মাসউদ যখন রওনা হওয়া শুরু করে দিল, এবার ওই মক্কার উপদ্বীপে যখন বন্ধুরা আমার সূরা আর রহমান যখন তেলাওয়াত করা শুরু করে দিল, শতে শতে কাফের বেঈমান তাক লেগে শোনা শুরু করে দিল। বন্ধুরা আমার, কিন্তু আবু জাহেল বলেছিল, খবরদার খবরদার, মুহাম্মাদের উপর যে কিতাব অবতীর্ণ হয়েছে তোমরা এটা শুনবা না, যদি তোমরা শোনো গদ্দানে তোমাদের কল্লা থাকবে না।
কিন্তু কারোই খেয়াল নাই। আবু জাহেলের কাছে সংবাদ গেল। আবু জাহেল দৌড় দিয়ে এসে
দেখলো ছোট্ট একটা পূর্ণিমার চাঁদের মতো ফুটফুটে সন্তান, সন্তানটার বয়স 6 বছর, মতান্তর 8 বছরের সন্তান, যার নাম হলো আব্দুল্লাহ ইবনে মাসউদ। আব্দুল্লাহ ইবনে মাসউদ সূরা আর রহমান তেলাওয়াত করতেছে। বন্ধুরা আমার, আবু জেহেল শুনতেছে, আবু জেহেলের হুঁশ নাই। আল্লাহু আকবার বলেন, আর জোরে জোরে বলেন আল্লাহু আকবার। বন্ধুরা আমার, হঠাৎ করে আবু জেহেলের মনে পড়ে গেল যে আমি নেতা তো আমি নিষেধ করেছি, কিন্তু আমি তো সেই কালামের তেলাওয়াত শুনতেছি। এবার আব্দুল্লাহ ইবনে মাসউদকে ডাক দিয়ে কয়, বেটা আখলাক লেসানিকা, তোমার জিহ্বা বন্ধ করো, একটা হরফ তুমি আর উচ্চারণ করতে পারবা না, একটা হরফ উচ্চারণ করলে বেটা এমন শিক্ষা দিয়ে দেব আর তোমার জন্মের মন তুমি ভুলে যাবা।
কিন্তু কোনো কথা শোনে না। আব্দুল্লাহ ইবনে মাসউদ সূরা রহমান তেলাওয়াত করতেছে। আবু জেহেল এবার উপরে উঠে গিয়ে
বন্ধুরা আমার, আব্দুল্লাহ ইবনে মাসউদের কানের মধ্যে, ডান কানের মধ্যে এমন ভাবে একটা থাপ্পড় মারছে, মারার সঙ্গে সঙ্গে ডান কানের পর্দা ফেটে ফিলকি দিয়ে রক্ত বের হওয়া শুরু করে দিল।
আব্দুল্লাহ ইবনে মাসউদ আল্লাহু আকবার বলে ডান কানের মধ্যে চাপ দিয়ে বন্ধুরা আমার, সূরা রহমান তেলাওয়াত করতেছে
আল্লাহর বান্দা, কিন্তু তেলাওয়াত থামে না।
রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন ফাবিআইয়ি আলাই
রাব্বিকুমা তুকাযযিবান।
আর জোরে জোরে বলেন আল্লাহু আকবার। ও মুসলমান বন্ধু আমার, থামে না তেলাওয়াত, থামে না। এবার আরেকবার যা বাম কানের মধ্যে আরেকবার থাপ্পড় মারলেন। এবার যখন সূরা রহমান যখন শেষ হয়ে গেল, আব্দুল্লাহ ইবনে মাসউদ দুই কানের পর্দা ফেটে দিয়েছে, আবু জাহেল দুই কানের পর্দা ফেটে দিয়েছে। বন্ধুরা আমার, দুই কানের মধ্যে হাত দিয়ে বন্ধুরা আল্লাহ রাসূলের দরবারের দিকে যখন রওনা করা শুরু করলো, আবু জেহেল যেই মাত্র আব্দুল্লাহ ইবনে মাসউদের কানের মধ্যে থাপ্পড় মারছে, অমনি আল্লাহ রাসূলের কলিজাটা থরথর করে কেঁপে উঠছে। আল্লাহ না জানি আব্দুল্লাহ ইবনে মাসউদের কোন অবস্থা হয়ে গেল। আল্লাহ রাসূল কান্না করতেছে, দৌড়াচ্ছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ নবীজির দরবারের দিকে দৌড়াচ্ছে। যখন সামনাসামনি এসে গেল, আব্দুল্লাহ ইবনে মাসউদকে ডাক দেয়, কয় আব্দুল্লাহ ইবনে মাসউদ রে, তোমার শরীরের মধ্যে রক্ত কেন? কেন তোমার শরীর দিয়ে রক্ত পড়তেছে বুঝতে পারি না। এবার আব্দুল্লাহ ইবনে মাসউদ ডাক দিয়ে কয়, নবী গো, আপনি আল্লাহ রাসূল, আপনি কি বলতেছেন? আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ শুনতে পারতেছি না। তার কারণ হলো কি, আবু জেহেল আমার কানের পর্দা ফেটে দিয়েছে, সূরা আর রহমান তেলাওয়াত করার জন্য আমার কানের পর্দা ফেটে দিয়েছে। নবী গো, আপনি কি বলতেছেন? আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ দুই কান দিয়ে আমি শুনতে পারতেছি না। যেখানে নবী কান্দে, নবীদের সাহাবী কান্দে, এমন সময় তকদির বিভাগের ফেরেশতারা এসে মুসকে মুসকে হাসতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলতেছে, ও তকদির বিভাগের ফেরেশতারা, যেখানে আল্লাহ রাসূল কান্দে, আল্লাহ রাসূলের সাহাবী কান্দে, সেখানে কেন তোমরা হাসতেছো? ব্যাপারটা আমার কাছে ভালো হলো না। ও মুসলমান বন্ধু আমার, এইবার তকদির বিভাগের ফেরেশতারা ডাক দিয়ে বলতেছে, নবী গো, আপনি আমাদেরকে বদদোয়া করবেন না, আপনি বদদোয়া করলে কিন্তু আমরা ধ্বংস হয়ে যাব। আমাদের এমন একটা বিষয় জানা আছে, যে বিষয়টা দেখে আমরা আজকে মুসকি মুসকি হাসতেছি। এমন একদিন সময় আসবে যে সময়ে আব্দুল্লাহ ইবনে মাসউদ আবু জেহেলের কানের পর্দা ফেটে দিয়ে আপনার দরবারে আবু জেহেলের কল্লা আপনার দরবারে হাজির করবে।